বিয়ের অনুষ্ঠান অথবা অন্য যে কোনো অনুষ্ঠানে গান বাজনা করা যাবে কিনা গান এবং বাজনা সুরাই লোকমান আয়াত নম্বর ছয়ের তাফসির অনুযায়ী হারাম আব্দুল আব্বাস সহ বিশ্ববিখ্যাত মুফাসিরগণ এই আয়াতের লাহোয়াল হাদিসের তর্জমায় গান বাদ্যযন্ত্রের কথা বলেছেন নবী সাল্লাহ সাল্লাম বলেছেন আর বাহন একটা সময় আসবে আমার উম্মত চারটা জিনিসকে হালাল মনে করবে আলহের জেনা ব্যবচার আজকাল বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ইজি মনে করে যুবকরা মনে করে দোষে কিছু নেই হারাম অথচ হারামের ধারণা উঠে যাবে বল হ্যারি সিল্কের ব্যবহার পুরুষদের জন্য এবং ওয়াল হামার মাদক এটা কোনো বিষয় না আজকাল হালাল হয়ে গেছে এমনটা আমাদের ধারণা ওয়াল মাজিফ এবং বাদ্যযন্ত্র হারাম এটাকে মানুষ হালাল মনে করে আজকাল যুবকরা গান শুনে দোষে কিছু মনে করে না জাগানাকা গান শুনতেছে সারাক্ষণ আচ্ছা গান শোনা হালাল না হারাম মিউজিকের ব্যবহার থাকলে সেই গান শোনা হারাম যেখানে কথাマラ ভিতরে অবৈধ প্রেম ভালোবাসার কথা আছে সেগুলো হারাম যেখানে কথা মানে ভালো কিছু আছে কোনো মিউজিক নাই সেটা শুধুমাত্র গাইতে পারেন শুনতে পারেন তাতে অসুবিধা নাই তো এই ধরনের গান বাজনা যদি কোনো বিয়েতে থাকে ওই বিয়েতে আল্লাহর গজব এমনি নাযিল হবে দাম্পত্য জীবন অশান্তি হবে যেটা হচ্ছে করে করে এখন বিয়ে মানে গান বাজনা কারমা শোনা করে বিয়ে হয় এখন এইজন্য বিয়ের সাথে অটোমেটিক দাম্পত্য অশান্তি ফিরি। ঠিক না ঠিক এরকম যুবক কি আছে দু চারজন যে বলবে আমার বিয়েতে কোনো গান বাজনা করতে দিব না আসেননি দু চারজন আল্লাহ যুবকদের বিয়েকে সহজ করে দেখ মুরব্বীদের হেদায়েত দান করুক আর যারা বিয়ে করছেন তারা বল তারা করবে ছেলের জন্য বড়বার জন্য বিয়েতে দেনমোহর বাকি রাখা যাবে কিনা বিয়েতে দেনমোহর নগদ দিতে দিবেন এটাই হলো মূল মাস আলা ফাতেমা রাজ আল্লাহ বিয়েতে উনি নিজে রসুল আকম সাল্লাহামকে একরকম বলেছেন আমার তো যেন নগদ দিয়ে দেয় আরে শেষ পর্যন্ত একটা ইয়া বিক্রি করে নগদ দিতে বাধ্য হয়েছে বুঝতে পারছেন আর আয়সা একটা হালিস আবু দাউদে বর্ণিত আছে তাতে দেনমোহর বাকি রাখার কথাও প্রমাণ আছে এই জন্য দেনমোহর বাকি রাখা জায়েজ আছে কিন্তু বাংলাদেশে বিয়ের প্রায় বেশিরভাগই এখন বাকিতে আর বাকির নাম বাসর রাত্রে গোরাত ফায় ধরে মাপটাপ সাই ছোট লোকের মতো কয় এখন তো বুঝো ওই টেলি বিশ্বাস চলিয়ে আসবে কত টাকা হয়ে যাবে সব তো তোমারই সেই সৌদির বিশ্বাস চলিয়ে আসে আর কদিন পরে তুমি কি চিন্তা করো তো বউ বেসারি সোজা সাজি কয় আরে টাকা দিয়ে কি করবে কিন্তু কোনো কথা করনি আপনি বাসি থাকলে আমার কিছু লাগতো না শেষ এক কথা বেসারি গেল আর শেষ এখন বেসারিরা না বলি যাবে কই যদি বলে না চান্দু আগে মহত্ত্ব তারপরে এক সামনে আগাবা না এই কথা বললে তো খুব ওরে বাবা কি ডাইনি মহিলা অতসা শরীর তার স্বাধিকার দিছরা দেয় নাই পুরুষের স্বভাবে হক মারবেন না হক মারবেন না যুবক মোহরের টাকা জোগাড় করতে পারেন না রোজা বিয়ে করতে বলছে কি ও মেهر বাপ হ্যাঁ এটা একটা বড় কথা শুধু এক চিঠি তো হবে না এটা ঠিক বলছেন হ্যাঁ মেهر বাপ যারা আছেন ছাত্ররা শুনেন মোহরের টাকা 20 লাখ দিলেন 20 টাকা আপনার মাইয়া পায় না লাভ হইছে কি আপনার

না বে ঠিক যে সমস্ত মেয়ের বাপরা মনে করেন মহারণা বোধ হয় এতগুলা ধরলে বোধ হয় বিয়ে টিকবে আরে আগে থেকে যদি আপনি ভাঙার চিন্তা করেন তাহলে বিয়ে টিকবে কেমনি মহারণাটা বিয়ের কোন বিয়ের কোন রক্ষা করার ব্যবস্থাপনা না এটা নারীর অধিকার স্ত্রীকে ফিরিয়ে দিতে হবে যেই বেটা পেটে পাড়া দিলে দশ টাকা বাইরে হবে কিনা সন্দেহ তারে দশ লাখ টাকা মর ধরে দিচ্ছে বেচারা করতে দিবে এগুলো উচিত না শুনেন ভালো করে শুনেন মহর যারা বেশি ধরেন বেশি তাহলে মোহাম্মদ সাথে অনেক বেশি যুগে অথচ সেটা ছিল মহর সহজ করেন যে ছেলে বিশ লাখ তিরিশ লাখ টাকা মহর দিবে ও হালাল কর না হারাম কর সেটা আপনার চিন্তা করার দরকার আছে একটা ভালো ছেলে